আমতা-হাওড়া লোকালের ওভারহেড তার ছিঁড়ে 3 ঘন্টা বন্ধ ট্রেন চলাচল। হাওড়া আমতা শাখায় বড়গাছিয়া স্টেশন কাছে ট্রেনের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি। এর জেরে দক্ষিণ পূর্ব রেলের এই রুটে বন্ধ লোকাল ট্রেন চলাচল। সকাল থেকে এই নিয়ে বাতিল হয়েছে দুটি লোকাল ট্রেন। জানা যায়, ডাউন হাওড়া আমতা ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে এই বিপত্তির সূত্রপাত। এর জেরে ছিঁড়ে যায় লাইনের ওভারহেড তার, আর তাই সকাল থেকেই এই লাইনে লোকাল ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ইতিমধ্যে দুটি লোকাল ট্রেন বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। এর জোরে এই রুটের স্টেশনগুলিতেও ভিড় জমে যাচ্ছে ক্রমে।